নৈহাটি মাতৃসদনে নতুন আইসিইউ ইউনিটের উদ্বোধন করলেন রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক। প্রায় আটটি শয্যা বিশিষ্ট এই আইসিইউ ইউনিটের ফলে সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অনেকটাই উন্নত পরিষেবা পাবেন বলে জানালেন নৈহাটি পুরসভার স্বাস্থ্য বিভাগের পুরপ্রধান পার্ষদ সনৎ দে মহাশয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। দেখে নেব আমরা সেই প্রতিবেদন।
আমাদের পনেরো সাল থেকেই ছিল।
উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী সম্মানীয় পার্থ ভৌমিক, তিনি উপস্থিত হয়েছেন।
আমরা আইসিইউ ইউনিটে আরো অত্যাধুনিক সরঞ্জাম, সমস্ত কিছু অত্যাধুনিক মানের এনেছি, তার শুভ উদ্বোধন আজকে হচ্ছে। আটখানা বেড, আটটা বেডের অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে আইসিইউ নতুনভাবে আজকে থেকে আবার চলছে।
আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে শ্রী দীপচন্দ্র পাল, এক্সিকিউটিভ ডিরেক্টর ওএনজিসি, আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী অশোক চ্যাটার্জি, আমাদের নৈহাটি পৌরসভা পৌর প্রধান আমাদের মধ্যে উপস্থিত আছেন।
সাধারণ মানুষ নৈহাটি মাতৃসদনের উপরেই ভরসা করে আছেন, আর এত মানুষের চাহিদা মাতৃসদনের উপর, যার জন্য আমরা এটার উপর আরো নজর দিয়ে আরো অত্যাধুনিক মানের আধুনিক চিকিৎসার ব্যবস্থা মাতৃসদন আজকের থেকে করলাম।
নৈহাটি স্বাস্থ্য দপ্তরের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সনৎ দে আছেন, স্বাস্থ্য দপ্তরের এবং অন্যান্য।
বাইরের থেকে অর্ধেক খরচা, যে জিনিসে বাইরে যদি দশ টাকা খরচা হয়, মাতৃসদনে সেটা পাঁচ টাকা খরচ হয়, কারণ আমরা পৌরসভার থেকেই সম্পূর্ণটা পরিচালনা করে থাকি।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।